পৃথিবীর যত উন্নত জাতি আমরা দেখি না কেন, আপনারা এক বাক্যে স্বীকার করবেন, সমস্ত উন্নত জাতি খেলাধুলায় অত্যন্ত উন্নত। খেলাধুলা শুধুমাত্র শরীরকেই ঠিক রাখে না, মনকে ঠিক রাখে এবং আমাদের একটা ডিসিপ্লিনের ভিতরও রাখে। এবং সবচেয়ে বড় কথা, খেলাধুলার ভিতরেই অত্যন্ত সুন্দর বন্ধন তৈরি হয়, যেটা যে কোনো কাজের সাফল্যের জন্য একটা বড় উপাদান। বাংলাদেশের ক্রীড়াঙ্গন এগিয়ে যাবে, সেই জায়গায় আপনারা অবদান রাখছেন, সেই জন্য আমি আসলেই অত্যন্ত খুশি এবং সকলকে ধন্যবাদ। আল্লাহ আমাদের প্রতি অশেষ দয়াবান, তার প্রমাণ আমরা পাচ্ছি। যতটুকু প্রত্যাশা করেছিলাম তার চেয়ে আজকের আবহাওয়া অনেক ভালো এবং আমার মনে হয় খেলার জন্য এটা সত্যি একটা চমৎকার আবহাওয়া। এবং ফুটবল খেলা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি, এটা সবসময় গ্রীষ্মকালেই খেলা হয়েছে, শীতকালে আমরা ক্রিকেট, ব্যাডমিন্টন এইগুলোর ভিতরেই থাকতাম। তবে এখন দিন পরিবর্তন হয়ে গেছে, এখন ক্রিকেট লিগও খেলা চলছে এই গরমের ভিতরে। তাই আমি খুব খুশি যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রথমবারের মতো নারী দল অংশগ্রহণ করে তারা উদ্বোধনী ম্যাচে জয়লাভ করেছে। তো যাই হোক, মেয়েরা যখন দিনের বেলায় খেলতে পারছে, সন্ধ্যার বেলায় আমাদের ছেলেদের জন্য এটা কোনোই সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি আশা প্রকাশ করছি অত্যন্ত উন্নত মানের একটা ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন হবে এবং সবাই খেলোয়াড়ি সুলভ মনোভাব বজায় রেখে ভ্রাতৃত্ব এবং বন্ধুত্ব বজায় রাখবে।